পেট পুজো করবো এখন খাদনা মোড়ে মনোজিৎদার সঙ্গে। আর
আজকে আমি পেয়ে গেছি আমার ভাইকে কুন্তলকে।
করবো এখন খাদনা মোড়ে মনোজিৎদার সঙ্গে।
হ্যাঁ
আর দেখো আইটেম দেখতেই পাচ্ছ, এত খাবার, তো সব ঢিপঢাপ মেরে মাঠ করব।
হ্যাঁ হ্যাঁ একদম। তো কাজে কি ট্রাই করতে চাইছো তুমি?
প্রথম সাটে দিয়ে ট্রাই করি,
60-এ
হ্যাঁ হ্যাঁ
শুরু করি। প্রথম সাটে দিয়ে শুরু করি, তারপরে দেখা যাক আর কি কি খাওয়া যায়।
একদম। চলো তাহলে বাবাই, তোমার নতুন দোকানে নতুন লোক এসেছে, টেস্ট তো তুমি করাবে আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
নে 60-এ দেখো না। হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কি
এটা বিগ সাইজ লালিপপ।
ললিপপ?
হ্যাঁ, এটা 60 টাকা পিস, মাত্র 60 টাকা ফ্রাই করে।
কত করে দিচ্ছ এটা? মাত্র 60 টাকা পিস। হ্যাঁ, আর এইটা কি? এইটা 60-এ কত করে?
এটা 60-এ আছে, 60-এ 30 টাকা করে, ফ্রাই করলে 40।
হ্যাঁ 30 টাকা করে, তাই তো? আর এইটা?
আর এটা আছে ডামস্টিক আছে,
বাবারে বাপ, দাম কত করে নিচ্ছ?
ডামস্টিক 60 টাকা করে।
60 টাকা করে।
পকোড়া আছে, পকোড়া 25 টাকা করে।